হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু এখন ভালো আছি। দেখো, এটা যখন আমি টাটাতে ভর্তি ছিলাম, অনেকেই জানো আমার cancer হয়েছিল। cancer এর যে অপারেশানটা হবে, গলার অপারেশান হবে কালকে, তার আগের দিনের সন্ধেবেলার ভিডিও। আমি যখন আমাকে অলরেডি অনেক তাড়াতাড়ি খাবার দিয়ে দিয়েছিল সন্ধেবেলায়, কেন তারপর থেকে জল ছাড়া আর কিছুই খাওয়া যাবে না। পরের দিন ভোরবেলা প্রথমেই আমার অপারেশান। কেন আমার অপারেশানটা অনেক ভাইটাল ছিল, গলার অপারেশান। ডাক্তারবাবু অলরেডি অনেক শর্ত, বন্ডিং, সই সব কিছুই করিয়ে নিয়েছিল। তবুও আজকের দিনে দিদি, জামাইবাবু, মানে ছোটো ননদ, ছোটো জামাইবাবু, মা, বাবা, পাপাই সবাই আমার ফ্ল্যাটেই ছিল। কিন্তু আমি বড়বাবুকে বলেছিলাম আজকে আমার সঙ্গে কাটাতে। কেন আদৌ পরের দিন থেকে কি হবে, কেমন করে কাটাবো কিছুই জানি না, আদৌ ফিরে আসবো কি না। কিন্তু এই ভিডিওটা হয়তো তোমরা ভাববে কিছু কেন বানাচ্ছি, হঠাৎ করে ভিডিওটা বানাচ্ছি কেন। এখন অনেক ভিডিও করা নিয়ে আমার বরবাবু কেমন, বরবাবুর লজ্জা আছে কি না বা কী আছে, সেটা সত্যি কথা বলতে অনেকে অনেক কিছু বলছে। আদৌ আমরা যদি না খেতে পাই, আমার চিকিৎসা যদি না করাতে পারে, সেটা হচ্ছে আমার বরবাবু করাতে পারবে না। কিন্তু কারোর কাছে তো আমরা চাইতে যাইনি। কিন্তু সেই দিনগুলোর কথা মনে করে আজকে সত্যি কথা বলতে কেউ কিন্তু সেই দিনগুলো এসে বলেনি কেমন আছো, কী করছো। এখন কিন্তু অনেকেই বলতে চলে এসছে, অনেকে অনেক রকমভাবে কথা বলছে। সত্যি কথা বলতে তাদের কি বলা উচিত? আত্মীয় স্বজন, অনেকেই আত্মীয় স্বজন আছে তারা যোগাযোগ পর্যন্ত করেনি টাকার জন্য। সেই মানুষগুলো কি সত্যি সত্যি আদৌ পরে আবার সেই এখন এসে প্রচুর ধরনের প্রবলেম।